আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এটি মূলত আমরা আমাদের জমি থেকে শিকড় সহ কিংবা মোথা সহ উঠিয়ে নিয়ে এসেছি। দর্শক, এটি মূলত গুয়াতিমালা ঘাসের চারা, অনেকে এটিকে মোথা কাটিং বলে থাকেন, তো আমরা মূলত এটিকে চারা বলে থাকি। শিকড় সহ বা মোথা সহ উঠিয়ে নিয়ে এসেছি। তো দর্শক, আপনারা যারা গুয়াতিমালা ঘাস চাষ করতে চান কিন্তু কাটিং জার্মিনেশন কম হয় বলে চাষ করতে চাচ্ছেন না, তবে যারা খুব সহজেই চাষ করতে পারবেন আপনারা এই চারা রোপণ করলে। এগুলা কিন্তু 95%-এরও বেশি জার্মিনেশন হয়ে থাকে। কোনো কোনো জমিতে 100 চারা রোপণ করলে 100 চারাও কিন্তু জার্মিনেশন হয়। তো দর্শক, আপনারা যদি চান এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের চারা রোপণ করতে, তাহলে আমাদের কাছ থেকে এর চারাগুলি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে গুয়াতিমালা ঘাসের কাটিংও রয়েছে। এছাড়া অন্য যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন।